ব্যাপার সম্পর্কে জানতে চাইবো। তো এখানে দেখলাম একজন দাঁড়িয়ে আছেন আমাদের সামনে। আপনার নামটা কিতা?
সুমন চাষা।
সুমন চাষা। কিতা বুঝরা এখানে, মানে ওই ভোটের হাওয়া কিরকম বুঝরা?
সব দিকে বিজেপি আছে।
সব বিজেপি নি? পুরা এই মানে এটা কিন্তু টি গার্ডেন এলাকা নেই না বস্তি এলাকা?
এটা তো বস্তি।
আচ্ছা, টি গার্ডেন দূরে আছে বোধহয়।
বাজারে আছে।
বাজার সামনে আছে। তো হাওয়া কিতা, মানে কোন দলের দিকে আছে বেশি? বিজেপি?
বিজেপি সাইড একটু বেশি।
তো বিজেপি যে টিকিট কে পাইলে মানে আপনারা একটু খুশি হইবা?
আমরা তো চাই নিহারঞ্জন দাস আইলে একটু একটু ভালো আইলে।
নিরঞ্জন দাস পাইলে কিতার লাগে নিরঞ্জন দাস?
কারণ একটু ভালো।
একটু ভালো মানুষ না নি? যে ভোটের নাম উঠে গেছে নি ভোটার তালিকায়? উঠছে না? আচ্ছা, তো জিজ্ঞেস লাভ নাই না? ভোটার তালিকায় নাম উঠেনি, ওনাকে জিজ্ঞেস করে লাভ নেই। তো এরপর আমি আসছি দাদার কাছ থেকে। আপনার নামটা কিতা?
নন্দলাল সাহু।
নন্দলাল সাহু। তো কিতা বুঝলা যে ভোট তো আই গেল?
হাওয়াটা ভালো আছে।
হাওয়াটা ভালোই আছে।
হ্যাঁ।
কার দিকে? কংগ্রেসের দিকে না বিজেপি?
বিজেপি দিকে।
বিজেপির দিকে। তো আপনারা বিজেপি টিকিট কে পাইলে মনে মনে একটা, মানে একটা আরাম পাইবা?
নিহারঞ্জন দাস পাইলে তো ভালো হইব।
কিতা নিহারঞ্জন দাস তো কিতার লাগি ভালো পাইবা?
<laughs> আছে, উকিল আছেন তাই না?
আচ্ছা, উকিল আছে। উকিল যদি আরো একজন আই যেত, তখনও কইলা না।
না, না, কেমনি বদলি হইলে তো মানুষ তো বদলি হইতো না।
মানুষ বদলি হইতো না। তো এখানে একজন মহিলা এসেছেন, আমরা দেখতে পাচ্ছি। দিদি, আপনি সামনে আসুন একটু। আপনার নামটা?
আমার নাম গীতা।
গীতা?
হ্যাঁ, গীতা।
কিতা বুঝেন ভোট উট? ভোট দেননি?
ওই।
কারে দিন?
বিজেপি রে।
বিজেপি রে ভোট দিন। বাহ, বাহ। এবারও দিবা?
এবারও দিব।
তো বিজেপির টিকিট কে পাইলে খুশি হইবা?
নিহারঞ্জন দাস।
নিহারঞ্জন দাস পাইলে খুশি হইবা। বাহ, বাহ। আপনার কিতা নিহারঞ্জন দাস? হ্যাঁ?
হয়।
কি নাম?
জিনু বাউরি।
হ্যাঁ?
জিনু বাউরি।
আচ্ছা, জিনু বাউরি। হ্যাঁ। কিতা বুঝেন ভোটের হাওয়া, মানে বাগান বাগান থেকে ভোটের হাওয়া কিরকম?
আমরা তো মনে করো আগে থেকে আমরা বিজেপি দিয়ে আছে।
বিজেপি, এবারও বিজেপি।
হ্যাঁ। যেটা ভালো হইব, আমরা সবাই সুবিধা
বিজেপির টিকিট কে পাইবো মনে করো?
এখন নিহারঞ্জন দাস যদি তাইন দাঁড়ায় যায়, তবে আমরারও ভালো সুবিধা যদি হইব, তো এটাই ভালো।
এই তার গলার মধ্যে একটা গেরুয়া বানছেন, তার একটু জিগাই দেই। কিতা নাম?
বাবুল মুড়া।
হ্যাঁ?
বাবুল মুড়া।
ও, কিতা বুঝেন এখানে বা ভোটের ওটা কিতা হাওয়া বুঝেন?
না, আমরা তো এক যত সময় থেকে আমরা যে ভোটের নাম উঠছে, তখন থেকে আমরা বিজেপিরও হ্যাঁ।
বিজেপি দিয়া যায়, হ্যাঁ। এবারও দিবা বিজেপি। আচ্ছা, তো বিজেপির টিকিট কে পাইলে মানে একটু
তো আমরা মনে তো নিহারঞ্জন দাস যদি টিকিটটা পাইলে খুব ভালো হয়।
নিহারঞ্জন দাস। তো এখানে সবাই নিহারঞ্জন দাসকে দেখলাম চাইছেন। তো আমরা এই জিপির একটা, এই গ্রামের একটা চিত্র আপনার ভুবন, কি বলেন নামটা, ভুবন? ভুবননগরের চিত্রটা আপনার দেখালাম। ভুবন পাহাড় থেকে বেশি দূরে নয় জায়গাটা। তো দেখালাম দর্শকরা। তো এইভাবে গ্রামে গঞ্জে যেটা দেখা যাচ্ছে যে বিজেপির টিকিটের এক এক জায়গায় এক একজন দাবিতে আসছেন। তো এখানে দেখলাম সবাই নিহারঞ্জন দাসকে চাইছেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ যে আপনারা সময় দিয়েছেন ঈশান বাংলার পক্ষ থেকে।
ধর্মিখাল জিপির চন্দ্রপুর গ্রামে এখানে আমরা কিছু মহিলাদেরকে আমরা পেয়েছি, গৃহবধূ আছেন। তাদের কাছে আমরা এখন জানতে চাইবো যে কি পরিস্থিতি চলছে এখন ধলাইয়ে এবং তারা কি ভাবছেন। কারণ আপনারা জানেন যে এরাই কিন্তু ভোট দেন, এরাই কিন্তু জনতা, এরাই কিন্তু ভোট দেন। এদের কথা গুরুত্বপূর্ণ, কারণ জনমত তাদের থেকেই জনমতটা উঠে আসে। সুতরাং আমরা এখানে পালংঘাট ব্লকের এই এলাকাটা যে এসেছি সচিনপুর গ্রামে, তো এখানে আমরা চন্দ্রপুর গ্রামে, তো এখানে আমরা অনেক মহিলা বসে আছেন এখানে। তো দিদি, আপনার নামটা কিতা?
নিপা রায়।
নিপা রায়। কিতা ভোট কিতা বুঝেন? দেননি ভোট?
হয়, দেই।
কারে ভোট দিন?
বিজেপি রে।
বিজেপি রে ভোট দেন প্রত্যেক বছর?
প্রত্যেক বছর।
যতবার ভোট হয়।
হয়।
এবার কিতা বুঝেন, বিজেপির টিকিট কে পাইব?
বিজেপিও পাইব।
বিজেপি টিকিট পাইব, জিতবো। মানে আপনি কইরা, তো টিকিট কে পাইব বিজেপির?
তো নিয়ার দাস।
নিয়ার দাস, আচ্ছা, আচ্ছা। আপনিও নি?
হয়, আমি মীরা রায়।
মীরা রায়।
আমি তো বিজেপিত ভোট দেই, তাই আমরা বিজেপি জিতবো।
এবার বিজেপি জিতবো নি? কিতা লাগে জিততো? কাজে করছে নি?
হয়, হয়, আমরা নিয়ার দাস সবর কাজ করইন, গরিব সবর কথা বুঝইন, মানইন। এর বাদে তাইন তো এখন উকিল, আর তান সবে বালা পাইন, আমরা নিয়ার দাস চাই।
উকিল, উকিল তাই না নি?
হয়, উকিল আছে।
আপনার নাকি নিয়ার দাস? কিতা নাম?
ওই, ওই।
কিতা নাম? উষা রায়।
উষা রানী রায়।
ভোট কারে দিবা? বিজেপি নি?
বিজেপি রে ভোট দেই।
বাহ, বাহ। আরেকজনকে পেয়েছি, আপনার নামটা?
আমার নাম রুনু রায়।
রুনু রায়। কিতা বুঝেন, ভোটর হাওয়া হুয়া?
না, তো বিজেপি রে দেই।
না, এবার আমার কিতা বুঝলা? এবারও বিজেপি?
না, ও তো এবার তো জিতিতা তো।
জিতিতা তো।
হয়, হয়।
টিকিট কে পাইবা বিজেপি? আপনার কার ইচ্ছা?
নিয়ার দাস।
নিয়ার দাস।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। তোমার তো ভোট নাই, তোমার জিজ্ঞেস লাভ নাই। আপনার নাম কিতা?
রিম্পা রায়।
রিম্পা রায়। তো কিতা, এবার কিতা কংগ্রেস না বিজেপি?
বিজেপি।
হ্যাঁ?
বিজেপি।
আপনার গ্রামে কিতা কাজ করছে না বিজেপি?
অয়।
করছে না নি? আচ্ছা, তে আপনারা এবার ভোট কারে সাপোর্ট করতে চাইলা?
নিয়ার দাস।
নিয়ার দাস, কিতার লাগিয়া?
তাইন সবর উপকার করইন এর লাগিয়া।
সব উপকার করইন তাই। বাহ, বাহ, বিরাট ব্যাপার। আপনার নিয়ার দাস?
অয়।
কিতা নাম?
সুদীপ্তা রায়।
আচ্ছা, আচ্ছা, আপনার নিয়ার দাস। আপনার নাম?
রিম্পি দাস।
আপনার নিয়ার দাস?
অয়।
কিতার লাগিয়া?
না, আমরা তো বালা হতরা করে, আমরা চাইয়ার বালা, তাইন হরস হইছে না বালা।
আপনার নিয়ার দাস?
আচ্ছা।
কিতার লাগিয়া?
তাইন তো রাস্তাঘাট সব তো সুবিধা করডা।
আচ্ছা, রাস্তা অসুবিধা কররা।
না, সুবিধা করডা।
সুবিধা কররা, আচ্ছা, আচ্ছা।
তাইন বিজেপিরে আমরা দিয়া যাই আর দিমু।
আপনি কারে?
ও তো বিজেপি।
ও তো বিজেপি। আচ্ছা। তো দর্শকরা, এখানে আমরা দেখলাম যে এই যে গ্রামটাতে যে মহিলারা একটা যে সমবেত হয়েছেন, তারা সবাই, একজন মহিলা আসছেন। দিদি, এদিকে আসেন, এদিকে আসুন, ওদিকে দেন, দিকে দেন। আসেন, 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 আসেন। আচ্ছা, আচ্ছা, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। তো এই দিদিকে আমরা জিজ্ঞেস করি, আপনার নামটা কিতা?
শিবানী রায়।
শিবানী রায়। কিতা বুঝেন, ভোট কিতা বুঝেন?
তা কইতাম এখন তো কিছু বোঝা যায় না।
কিছু বোঝা যায় না। আচ্ছা ঠিক আছে, কংগ্রেস না বিজেপি জিতবো? ভোট কারো দিন, ভোট কারো দিন বিজেপি রে।
আশা তো বিজেপি জিততো, বিজেপি।
আচ্ছা না না, ধলাইয়ের টিকিট কে পাইবে মনে করো?
নিহার রঞ্জন দাস।
নিরঞ্জন দাস নি? ওদিকে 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 ওদিকে
আমরা তো সবর আশা পাইলে আমরা বালা সুবিধা হইব।
ওদিকে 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 ওদিকে। আপনি নিহার দাস নি? শুনেন না নিহার দাস? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। না, তার সঙ্গে সবাই যখন নিহার দাস, আপনি নিহার দাস নাকি? তো এই যে আপনারা মানুষের কথাটা শুনলেন এবং আপনারা যেটা বুঝলেন যে এখানে এই যে গ্রামটাতে দেখা যাচ্ছে একটা বিজেপি একটা স্ট্রং হোল্ড, এবং এই গ্রামে আমরা দেখছি যে নিহার দাসের একটা আমরা সাপোর্ট দেখতে পাচ্ছি আমরা। তো এটাও একটা, এই চিত্রটা আপনাদের সামনে তুলে ধরলাম। আগামীতে পরবর্তী আপনাকে অধ্যায় আপনাদেরকে দেখাচ্ছি। অনেক অনেক নমস্কার, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা সবাই ঈশান বাংলার ডাকে এখানে এসেছেন। আমরা এখন এসেছি ভুবনডোর জিপির ভুবনডোর চা বাগানে। এখানে আমরা আমাদের সামনে স্থানীয় কিছু নাগরিকরা আছেন, তো তাদের কাছ থেকে আমরা জানতে চাইবো যে আজকে যে ধলাইয়ের যে উপনির্বাচনটা হচ্ছে এবং সেটা কোন খাতে যাচ্ছে এবং এরা কোন দলের সমর্থক সেটা আমরা বুঝে নেওয়ার চেষ্টা করব, এবং যে দলের সমর্থক হবে সেই দলের প্রার্থী কি হতে পারেন এটা নিয়ে আমরা কিছু তাদের কাছে প্রশ্ন রাখবো, আমরা দেখবো তারা কি বলেন। তো দেখতে পাচ্ছেন আর অনেকেই এখানে আছেন, চা বাগান এলাকা। তো এখানে আমি প্রথমেই যাচ্ছি এখান থেকে সবচেয়ে বয়স্ক যিনি তার কাছে। আপনার নামটা?
ফুলমণি ভূমিজ।
কিতা বুঝেন এবার?
এবার কিতা বুঝি, আমরা তো বিজেপিকে ভোট দিই।
বিজেপিকে ভোট দেন সব সময়?
হ্যাঁ, সব সময়।
এবার কি করবে?
এবার কি করবো এখন আমরা কি বলবো, এখন তো যে মালিক হয়ে খাড়া হয়েছে ওকে তো।
বিজেপি না কংগ্রেস?
না, আমরা বিজেপি।
বিজেপি। বিজেপির টিকিট কে পাবে?
কি জানি কে পাবে তো আমরা জানি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কিতা?
আমার নাম মিনতি তাঁতি।
কিতা বুঝেন?
না, আমরা তো ওই বিজেপির লোক।
বিজেপি লোক। টিকিট কে পাইবে মনে করবেন? কে পাইলে খুশি হইবা আপনারা?
আমরা তো পরিমল দিছি।
আচ্ছা, এবার কে টিকিট পাইলে খুশি হইবা?
নিহারঞ্জন দাস।
নিহারঞ্জন দাস।
নিরঞ্জন দাস।
হ্যাঁ।
কিতা নাম কিতা?
আমার নাম ভজনলাল তন্তুবাই।
আচ্ছা, নিরঞ্জন দাস কিতা লাগে টিকিট?
হ্যাঁ, মানে যদি টিকিট পাই তো পরিমল এরকম কাজ করবো, আমরা সুবিধা হইব, আমরা ভালো হইব।
তো এখানে আমরা এদের কথা শুনলাম, তো আরো এখানে প্রচুর লোক আছেন। তো এখানে যে একটু সামনে আসুন, আপনারা সামনে আসুন।
का बोलो? अब के का बोले बीजेपी के जे काम कर
টিকিট পাইলে ভালো হইব? হ্যাঁ, বিজেপি। টিকিট কে পাইবো?
বিজেপি।
কে পাইলে না বিজেপির টিকিট কে পাইলে ভালো?
নাম কা বললেন?
নিহারঞ্জন দাস। আচ্ছা, তো এখানে আমরা আরো দু একজন আছেন পুরুষ মানুষ, তাদেরকে আমরা জিজ্ঞেস করছি। দাদা, আপনার নামটা?
মধুলাল ভূমিজ।
হ্যাঁ, মধুলাল ভূমিজ।
মধুলাল ভূমিজ।
কি মনে করছেন?
মনে করছেন আমাদের রাস্তাঘাট ঠিক করে দেবে তো নিরঞ্জন, এই যে নাম কে বললো একটা, দাস।
হাওয়া কিরকম? কে জিতবো ধলাইয়ে?
হ্যাঁ, নিরঞ্জন দাস।
না, ধলাইয়ে কে জিতবো?
এটা আমাদের
নিরঞ্জন দাস। নিরঞ্জন দাস। আচ্ছা, আচ্ছা।
ভালো হইব। এই, আপনারা কি? কি নাম?
হরিমোহন বাড়াই।
হরিমোহন বাড়াই। ভোট কারে দিবা?
তো বিজেপি রে।
বিজেপি রে?
বিজেপি।
বারে বারে বিজেপি রে। এবার বিজেপির টিকিটটা কে পাইবো? কে পাইলে খুশি হইবা? আপনার নাম কি?
আমার নাম তো সঞ্জিত মুড়া।
সঞ্জিত মুড়া।
হ্যাঁ।
কিতা কংগ্রেস না বিজেপি?
বিজেপি।
বিজেপি।
হ্যাঁ।
বিজেপির টিকিট কে পাইবো মনে করো?
এবার এখন তো শোনা যায় নিহারঞ্জন দাস। তো
কিতা লাগি নিহারঞ্জন দাস?
মানে সোচলাম আমরা যে দেখি টিকিটে খাড়া হয়, যদি ভালা যদি কাজকর্ম করে, রাস্তাঘাট আমরা বহুত অসুবিধা আছে।
তো আপনারা দর্শকরা আচ্ছা, আচ্ছা, আপনারা দর্শকরা আপনারা দেখলেন যে আপনারা কারে?
পাইলে ভালা।
আমরা বলনি না তবে।
আচ্ছা, বল, এ বাবা। ঠিক আছে। তো সবাই এখানকার যারা আছেন নাগরিকরা, এরা প্রত্যেকেই বিজেপির ভোটার তারা বলছেন, এবং তাদের প্রার্থী হিসাবে এখানে তারা নিহারঞ্জন দাসকে সমর্থন করছেন, যেটা তারা জানিয়েছেন যে নিহারঞ্জন দাসকে যদি বিজেপি প্রার্থী করে তারা আরো আনন্দিত হবেন, এটা তারা বলছেন। কিন্তু তারা বিজেপির কমিটেড ভোটার, এটা আমরা বুঝলাম। মানে আপনারা সবসময় বিজেপিকে ভোট দিয়ে থাকেন। আচ্ছা, আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাদেরকে। ঈশান বাংলার এই অনুষ্ঠানে আপনারা সবাই আমাদের অনেক ধৈর্য ধরে অপেক্ষা করেছেন আমাদের, এবং সবার কাছে আমরা ক্ষমা প্রার্থী, অনেকক্ষণ আপনাকে বসিয়ে রাখা হয়েছে। তো আপনার সবাইকে অনেক ধন্যবাদ, নমস্কার। আরেকজন রয়ে গেছেন ভাই, আমার কি নাম?
বিনু রবিদাস।
কিতা ভোটের হাওয়াটা কিতা বুঝলা?
না, ভোটের হাওয়াটা ভালো আছে।
এদিকে একটু করে যান।
আর আমাদের এই
হ্যাঁ, এদিকে আসুন। না, না, আপনি এদিকে চলে যান।
আমাদের ধলাই অঞ্চলে নিহারঞ্জন দাস যদি টিকিট পান, সবারই ভালো হবে।
হ্যাঁ। হ্যাঁ। ঠিক আছে, ভালো হবে সব।
হ্যাঁ, সবাই ভালো।
কেন, কেন?
তাইন একটু গুণবান ব্যক্তি আছেন।
গুণবান ব্যক্তি আছে, আচ্ছা।
হ্যাঁ।
তো নিরঞ্জন দাস গুণবান ব্যক্তি উনি বলছেন, সুতরাং তাকেই টিকিট দেওয়া হোক, এটা তার একটা বক্তব্য।
এটাই আমাদের সবার।
আচ্ছা, সবার বক্তব্য।